হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই জায়গায় যে স্পিকার প্রোটেকশন সার্কিটগুলো দেখতেছেন, তো এগুলো হইতেছে সম্পূর্ণ স্টেরিও, দুই সাইড আলাদা আলাদা, দুই সাইডের জন্য আলাদা আলাদা রিলে এবং দুই সাইড সম্পূর্ণ আলাদা। এক সাইড যদি শর্ট হয়ে যায় আরেক সাইড আরেক মানে এক সাইড যদি আপনার সেটের এক সাইড যদি প্রোটেকশনে চলে যায়, আরেক সাইড হইতেছে আরেক সাইড দিয়ে কাজ চালাতে পারবেন। আর এই সার্কিটগুলো হইতেছে অর্ডার করছে, তিনটা সার্কিট অর্ডার করছে হইতেছে নেত্রকোনা থেকে। তো এটা আজকে হইতেছে ডেলিভারি দেওয়া হবে। আর এই সার্কিটগুলো যদি কারো প্রয়োজন হয় তো ডেসক্রিপশনে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ওটাতে যোগাযোগ করবেন। আর এই সার্কিটগুলো হইতেছে রবিন ভাইয়ের। তো রবিন ভাই, অনেকে মনে করেন যে রবিন ভাই এবং আমি আলাদা, না আমরা আলাদা না, আমি এবং রবিন ভাই এক জায়গায়। তো আপনারা চাইলে রবিন ভাইয়ের কাছ থেকে অর্ডার করতে পারেন অথবা আমার কাছ থেকে, আমার কাছ থেকে নিলে আপনাদের সুবিধা হবে। তো এগুলো হইতেছে রবিন ভাইয়ের সার্কিট, এবং যারা হইতেছে রবিন ভাইয়ের কাছ থেকে নেবেন না আমার কাছ থেকে নেবেন, একই জায়গায় আমরা একসাথেই আছি, সমস্যা নাই। তো এই সার্কিটগুলা তো চেকের ভিডিও আগামীতে সামনে চলে সামনে আসবে। তো এগুলো হইতেছে চেক সহ মানে টেস্টিং ভিডিও সহ দিব। তো এই সার্কিটগুলোর দাম ধরা হয়েছে হইতেছে ছয়শো টাকা। তো যাদের লাগবে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।